এই ভর দুপুরবেলা বাবু নাক টেনে ঘুমাচ্ছে, সামনে ইলেকশন, সে খেয়াল আছে? বাবা আমাকে মদ খাওয়ার টাকা দাও, বাবা আমাকে ডিস্কে যাওয়ার টাকা দাও। টাকাগুলো যে কোথা থেকে আসে? এই ভর দুপুরে লোকের বাড়ি বাড়ি ভোট চাইতে যাব, আমার সাথে যদি না যাই তাহলে এগুলো শিখবে কি করে? টাকার বাদশা হবে কি করে?
Oh my God.
এই ওঠ, ওঠ বলছি।
আহ, শান্তিতে একটু ঘুমাতেও দিচ্ছে না। কি হয়েছে কি, চেঁচামেচি করছো কেন?
চল চল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমার সাথে যেতে হবে।
পুষ্পা, দেখ তো মা কে এসেছে। আসছি বাবা। বাবা, বাইরে মন্ত্রী আর তাদের লোকজন এসছে। ও, সামনে তো ভোট, ওই কারণেই এসছে। দেখি চল। ভোট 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 দিন, জুতো চিহ্নে ভোট দিন, জুতো চিহ্নে দিয়ে ভোট, উজ্জ্বল করো মন্ত্রীর মুখ।
এই দেখ নিমাই খুড়ো, ঠিকঠাক মতো ভোটটা দিয়ে আসিস, না হলে কিন্তু কিচ্ছু পাবি নে।
কোন দিনই বা কি পাই, ওই তো দুটো রেশনের চাল আর একটু ডাল, তাই দিয়ে কি আর সংসার চলে?
আরে বাস, বাবার সাথে না আসলে তো জানতেই পারতাম না যে এই খুড়োর এত সুন্দর মেয়ে আছে।
ঠিক আছে খুড়ো, সময় মতো ভোটটা দিয়ে এসো, আর রুটি কলা দেয়া হবে, নিয়ে এসো। তোমার মেয়ের জন্যও নিয়ে এসো কিন্তু। চললাম এখন। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আরে বাস, সেই নিমাই খুড়োর মেয়েটা না? যাই গিয়ে একটু লাইন মেরে আসি। কি গো, তুমি কি করছো এখানে বসে বসে?
এই বসে আছি আর মনে মনে গান করছি।
আমি শুনলাম তো, তোমার গানের কণ্ঠটা কিন্তু খুব ভালো। তোমার পাশে বসতে পারি?
হুম, বসো। কিন্তু তুমি তো মন্ত্রীর ছেলে, আমার পাশে বসলে লোকে দেখে খারাপ বলবে না তো?
বলছি তোমার হাতটা একটু ধরবো?
<laughs> আমার ভীষণ লজ্জা করে।
আসলে পুষ্পা, তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই আমার ভীষণ ভালো লেগে গেছে। তুমি আমার সঙ্গে প্রেম করবে?
ইয়ে মানে আমি কি বলবো, আমি কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না।
আর পাওয়া লাগবে না, তুমি প্রেম করবে হ্যাঁ কি না বলো?
হুম,
তাহলে ওইদিকে জঙ্গলটাতে চলো, তোমার সঙ্গে বসে একটু গল্প করি।
ঠিক আছে চলো।
তোমাকে ভীষণ কিস করতে ইচ্ছে করছে।
আমার ভীষণ ভয় লাগছে, লজ্জাও করছে।
আরে পাগলি, কিসের লজ্জা, আমি আছি তো।
কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। এ কি, তুমি আমার ওড়না খুলে দিচ্ছ কেন? আমার জামা খুলছো কেন? আমার কিন্তু খুব ভয় করছে।
কিসের ভয় সোনা, আমি আছি, কাছে এসো। ও কাছে এসো পরাণ। কেমন লাগছিল বলো? আমার কিন্তু সেই লাগছিল।
তুমি যা করলে এতক্ষণ ধরে, তুমি আমাকে বিয়ে করবে তো?
হুম, এখন বাড়ি চলে যাও।
কোথায় ছিলি তুই এতক্ষণ? বাবা, পুকুর পাড়ে বসেছিলাম। এই মা মরা মেয়েটাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। দে খাবার দে। এই তো এক্ষুনি দিচ্ছি বাবা, তুমি বসো, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ রে মা, এত দামি দামি খাবারের পয়সা তুই কোথায় পেলি? খাও তো, তুমি মুখ বুজে খাও, কখনো তো একটু ভালো মন্দ দিতে পারি না। নে মা, তুইও খেয়ে নে, খেয়ে দে শুয়ে পড়। আমার গাটা এমন গোলাচ্ছে কেন? আমার বমি পাচ্ছে। কি হয়েছে তোর? কোথায় মুখ পুড়িয়ে এসেছিস? মুখ পুড়ি? বাবা, আমি কিছু করিনি, আমি মন্ত্রীর ছেলেকে ভালোবাসি বাবা, ও আমার সন্তানের বাবা। বামন হয়ে চাঁদে হাত বাড়ালি রে মা। আরে মা, কি করলি তুই? ওরা তো মেনে নেবে না এইসব। না বাবা, ও আমাকে বলেছে ও আমাকে খুব ভালোবাসে, ও আমাকে মেনে নেবে। তুমি যাও ওর বাবার কাছে।
বাবা, আমি চাই তুই অনেক বড় এমএলএ হ, আমার থেকেও অনেক বড়। তাই জন্যই তো তোকে নিয়ে সঙ্গে করে ঘুরি, প্রচারের কাছে নিয়ে যাই।
হ্যাঁ বাবু সোনা, আমিও তাই চাই, তোর বাবাও চায় তুই অনেক বড় মন্ত্রী হ। বাবু, আমি আপনার দুখান পায়ে পড়ি বাবু, আমার মেয়ের একই সর্বনাশ হলো বাবু, এখন আমরা সমাজে কি করে মুখ দেখাবো?
আরে আরে, নিমাই খুড়ো যে, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমার মেয়ের?
পুষ্পা, তুমি এখানে কি করতে এসেছো?
তোমার বাচ্চা আমার গর্ভে, আমি সেটা বলতেই এসেছি। বাচ্চা গর্ভে মানে? এই বাবু, তুই কি করেছিস? মন্ত্রী মশাই, আপনার ছেলে আমার মেয়েকে ধর্ষণ করেছে।
কোথায় ধর্ষণ করেছে? জায়গাটা দেখাও, তোমাকে তো আমায় ক্ষতিপূরণ দিতে হবে।
এ আপনি কি বলছেন? সেই জায়গা তো শুধু আমি আপনার ছেলেকেই দেখিয়েছি, এখন কি আপনাকেও দেখাতে হবে নাকি?
না বাবা, ওরা মিথ্যে কথা বলছে, টাকা নেওয়ার জন্য এইসব বলছে বাবা। আমি এসব কিছু করিনি বাবা।
দাঁড়া দাঁড়া হতচ্ছাড়া, এমন একটা কাজ করেছিস, সামনে ইলেকশন, আমাদের নাম তো খারাপ হবেই, আমি আর গদিটা পাবো না। আচ্ছা নিমাই খুড়ো, বলো কি করলে তোমার মেয়ের মান সম্মান বাঁচবে?
আগে বাবু, আপনি যদি ওদের চার হাত এক করে দিতেন।
আচ্ছা বেশ বেশ, তাই হবে। এখন তোমরা বাড়ি যাও।
এই পুষ্পা, তোমার সাথে ফুলশয্যা করার আমার কোনো ইচ্ছা নেই। আর তাছাড়াও এক মহিলার সাথে দুবার ফুলশয্যা আমি কখনোই করি না।
Oh my God.
আমার সাথে একজন এসছে, তোমাকে চেক আপ করবে। চুপচাপ শুয়ে পড়ো, কোনো কথা বলবে না।
তুমি এসব কি বলছো? তুমি তো আমাকে বলেছিলে আমাকে কত ভালোবাসো।
ওসব ভালোবাসাবাসি না তো ছাই। ডাক্তার এসেছে, অ্যাবর্শনটা করিয়ে নাও।
কই দেখি দেখি, পাটা ফাঁক করে শোও, বাচ্চাটা কত বড় হয়েছে। কতদিন হয়েছে বয়স বাচ্চাটার?
এই বেশি দিন হয়নি ডাক্তারবাবু, এই মাস দেড়েক হবে।
ও, তাহলে তো ওষুধেই কাজ মিটে যাবে। তোমরা আমার সাথে এটা করতে পারো না, আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি। হ্যালো স্যার, এক্ষুনি চলে আসুন মন্ত্রী প্রদীপ সান্যালের বাড়িতে। ওরা আমাকে মেরে ফেলবে, আমার বাচ্চাটাকে মেরে ফেলবে স্যার। বাবু ধর ওকে, ছাড়বি না, ও ঠিক পুলিশকে ফোন করেছে। ছাড়ো আমার চুল ছাড়ো, আমার লাগছে।
পুষ্পা, আর কোনো চিন্তা নেই তোমার, আমি এসে গেছি। অনেক দিন ধরেই আমি আপনার বিরুদ্ধে প্রমাণ খুঁজছিলাম, আজ হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি। চলুন সবাই, you are under arrest.
আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন। কি বলো বন্ধুরা, মেয়েদেরকে কখনোই অসহায় ভাববে না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।